আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণীর সাধারণ নির্দেশনা, আমাদের যে নির্দেশনাটা এসেছে নতুন সরকার পরিবর্তন হওয়ার কারণে আমাদের যে নতুন সিস্টেমটা, আমাদের বার্ষিক পরীক্ষাটা আবার পুনরায় করা হচ্ছে, সেখানে কীরকম প্রশ্ন থাকতে পারে সেটা আমরা এখানে আলোচনা করব। তো এখানে দেখো, প্রথমে আমরা অধ্যায়ের নামগুলো জেনে নেই। এখানে আছে শিল্প সংস্কৃতি। আর আগে বলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ, কারণ তোমরা সাবস্ক্রাইব এখনই করে নাও, কারণ আমি তোমাদের এখানে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আলোচনা করব। এর আগেও তোমরা যারা সাবস্ক্রাইব করেছো এখানে আছো অনেকে, তারা জানো আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো উত্তরগুলো এখানে দিয়ে দিই, তোমাদের অনেকটাই প্রশ্নটা পরীক্ষার মধ্যে আসেও, তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে সাবস্ক্রাইব করে রাখতে। তো দেখো, সপ্তম শ্রেণী, এখানে অভিজ্ঞতার নাম, অধ্যায়ের নাম স্বাধীনতা আমার। এখানে তথ্য যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতা, বিষয়বস্তু ব্যবহারিক। আবার বৈচিত্র্যে ভরা বৈশাখ, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু এখানে আছে কি কি লাগবে। ব্যবহারিক মানে এই স্বাধীনতা আমার এখানে কি কি লাগবে, ছবি আঁকার মধ্যে দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প, পাঠ, আবৃত্তি, গান, অভিনয়, এগুলো, ঠিক আছে। তারপরে বৈচিত্র্যে ভরা বৈশাখ, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয়। তারপরে কাজের মাঝে শিল্প খুঁজি, সংশ্লিষ্ট অভিজ্ঞতার যে বিষয়বস্তুগুলো আমাদের দরকার হবে, দাদরা তালে সৃষ্ট আমাদের যে সুখের উল্লাসে আবৃত্তি। তারপরে প্রাণ প্রকৃতি, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। তো এগুলো ছিল আমাদের বিষয়গুলো যেগুলো থেকে আমাদের পরীক্ষাটা হবে, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। আর শিক্ষণকালীনের জন্য কিন্তু আমাদের 30% মানে আমাদের শ্রেণীভিত্তিক যে কার্যকলাপ সেগুলোর জন্য 30% মানে নাম্বার থাকবে, 30 নাম্বার থাকবে। আর সামষ্টিক আমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেখানে আমাদের যে লিখিত বা প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো দিতে হবে তার জন্য থাকবে 70% মানে 70 নাম্বার। তো প্রশ্ন ধারা মানবন্টন কীরকম থাকবে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষাটা কীরকম আইটেমের নাম্বার, আইটেম টাইপগুলো থাকবে। শ্রেণীর কাজ একক ও দলগত থাকবে 10, বইয়ের কাজ বইয়ের নির্ধারিত স্থানে লেখা বা ছবির ছকগুলো থাকবে 10, বাড়ির কাজ শিক্ষক নির্দেশিকা অনুসারে থাকবে 10। এ হচ্ছে আমাদের মোট 30। আমাদের ক্লাসগুলোর মধ্যে যে নাম্বারগুলো বন্টন করা হয়েছে সেগুলো এগুলো। আর এখন আমরা দেখব আমাদের যে সামষ্টিক মূল্যায়নটা হবে তার অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর থাকবে 100। এর মধ্যে আইটেমগুলো কি থাকবে, ব্যবহারিক অংশ থাকবে, ব্যবহারিক অংশ যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, ঠিক আছে। একটি প্রশ্ন থাকবে, এটা এক, এখানে 20 নাম্বার থাকবে, 20 একে 20। তারপর বন্ধু খাতা তৈরির জন্য থাকবে একটা নাম্বার, সেটা হচ্ছে 15, 15 একে 15, সময় কিন্তু 3 ঘন্টা।
তারপরে দেখো তথ্য অংশ, যেগুলো আমাদের তথ্য অংশ থেকে কাজগুলো করতে হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকতে পারে 15টা, 15 একে 15। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকতে পারে 4টা, 4 5 20। ছবি দেখে লেখো একটি থাকতে পারে 10 একে 10। রচনামূলক প্রশ্ন উত্তর লেখো 2টি থাকবে 10 2 গুণে 20। এ হচ্ছে আমাদের মোট 100। এখন আমাদের 100 আর শ্রেণী 30 বেশি হয়ে যাবে, 130 হয়ে যাবে। তার জন্য আমাদের 100 নম্বরটাকে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। মানে এটাকে পার্সেন্টেজ করে 70, যে যত পাবে 70% পার্সেন্টেজ করে দেন 30-এর সাথে ক্লাসের জন্য যে 30 বরাদ্দ তার সাথে যোগ করা হবে। আর এখন এখানে আছে আমাদের দেখো এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের বার্ষিক পরীক্ষা 2024 শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর যে নমুনা প্রশ্নপত্র, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এটা তোমাদেরকে পরীক্ষাটা যেরকম হবে হুবহু, তোমরা যেন প্রথম প্রশ্ন থেকে না ঘাবড়িয়ে যাও, তা আগে আগে একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। এটি যে পরীক্ষার মধ্যে আসবে বা এই প্রশ্নের পরীক্ষার মধ্যে ব্যবহার করতে পারবে কেউ, এটা মানা করে দেওয়া হয়েছে। তোমরা এটা দেখে যা শিখবে যে কীভাবে প্রশ্নটা থাকবে। উত্তর প্রশ্নগুলো, অতিরিক্ত প্রশ্ন উত্তরগুলো বই থেকে পড়তে হবে, সেগুলো আমরা এখানে চ্যানেলে দিয়ে দিব অতিরিক্ত তোমাদের প্র্যাকটিসের জন্য ইম্পর্টেন্টগুলো। তাই তোমরা অবশ্যই আমাদের সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবে পাশে। পরীক্ষার সময় তোমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেগুলো দিব, তাই তোমাদের উপকার হবে। যারা বুঝো তারা তো বুঝলাই। মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা 2টি পোস্টারের নাম লিখো, দেখছো এরকম করে আমাদের নোটভিত্তিক সংখ্যা তথ্য যে অংশটা থাকবে এরকম প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন থাকবে। তারপর এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন জন্য বিবেচ্য কিছু বিষয় বা রুব্রিক্সগুলো আছে সেগুলো যেখানে আছে এই দেখো এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু পড়ে নিবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য যেখানে 4টি দিতে হবে, এখানে আছে মনে হয় 5টা, তোমাদের 4টি দিতে হবে। দেখো শ্রমভঙ্গি কি, আলপনা কি, এরকম আর কি ধারণাগুলো দেওয়া আছে যেরকম ধরনের হতে পারে। আবার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা রুব্রিক্স কীরকম হতে পারে। তো দেখো এই যে এরকমটা হবে, দেখো কিভাবে বলা আছে। উত্তরপত্র মূল্যায়নের পূর্বে প্রতিটি প্রশ্নের জন্য সম্ভাব্য উত্তর স্থির করে রুব্রিক্স বা নম্বর বিভাজন তৈরি করে নিতে হবে। উদাহরণস্বরূপ একটি রুব্রিক্স নিচে দেওয়া হলো, কিভাবে টিচাররা তোমাদের মান বর্ণন করবেন। শ্রমভঙ্গি এর মূল ধারণা থাকবে 2, বিভিন্ন শ্রমভঙ্গির পার্থক্য উল্লেখ করলে থাকবে 2, উদাহরণের জন্য থাকবে 1। তার মানে উদাহরণ দিয়ে কীভাবে তোমাদের উত্তরগুলো গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে। এবং শিক্ষকরা তোমাদের এই বিষয়গুলো খেয়াল করে নাম্বার যেহেতু দিবে, তাই তোমাদেরকে বিষয়টা জানা দরকার, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। আর 3-এ থাকবে ছবি দেখে লেখো আর্ট, ঠিক আছে। আর্ট দেখে দেখে তোমাদের লিখতে হবে আর্ট অ্যাপ্রিসিয়েশন বা এখানে আছে ক্রিয়েটিভ রাইটিং, মানে তোমাদের সৃজনশীল, তোমরা কতটুকু একটা আর্ট দেখে কতটুকু তোমরা লিখতে পারো, ঠিক আছে।
কত এখানে কি কি হচ্ছে তোমরা সেটা নিজের ভাষায় লিখবে। দেখো ছবি, উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে বলছে, তোমাদের নিজের মতো করে লিখবে, কোনো মুখস্থ নির্ভর কোনো কিছু নাই। তুমি এখান থেকে ছবিটা থেকে যা বুঝছো তাই লিখবা। ছবি দেখে লিখে দেখো এখানে যা থাকবে মূল্যায়ন বিবেচ্য, ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখা, এর জন্য থাকবে 2, বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকবে 3, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকবে 3, ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারা থাকবে 2। এই হচ্ছে আমাদের মোট 10 নাম্বার। তা কীভাবে ছবি থেকে কি কোন বিষয়গুলো তুমি লিখবা সেটাও কিন্তু এখানে সুন্দর করে উল্লেখ করে দিচ্ছে। তো তোমাদের জন্য বোঝার জন্য অনেক সুবিধা। আর এগুলো নিয়ে আমি তোমাদের জন্য অতিরিক্ত ভিডিও তৈরি করব। নোট, শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলে দেবেন যাতে প্রশ্নের মধ্যে থাকবে, যাতে শিক্ষার্থীরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থীরা ভালো করে বুঝতে পারে, মানে যে বিষয়টা থাকবে সেটা অবশ্যই বড় করে থাকবে। এমন ছবি নির্বাচন করবেন যা ফটোকপি করলে স্পষ্ট বোঝা যায়, যেন তোমাদের কোনো সুবিধা ছাড়া অসুবিধা না হয়, সেভাবে প্রশ্নটা করা হবে। তারপরে 20 এক, এখানে 2 1, এখানে দেখো দুইটা প্রশ্ন থাকবে 10 করে, 10 দুগুণে 20। রচনামূলক প্রশ্ন আছে 4টা, তোমাদেরকে দিতে হবে 2টা, তোমাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়ে গেল। তো দেখো রচনামূলক প্রশ্নের জন্য যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তোমরা পড়ার সময় উত্তরটা এইভাবে লিখবে। মৃৎশিল্পের জন্য কী ধরনের মাটির প্রয়োজন হয় 3, মৃৎশিল্পের জন্য মাটিতে কী পরিমাণ পানি মেশাতে হয় 3, এর থাকবে 3 নাম্বার। কখন মাটিগুলো শিল্প তৈরির জন্য প্রস্তুত তার জন্য থাকবে 4। মানে এই বিষয়গুলো তোমাদের বর্ণনা রাখতে হবে প্রশ্নের মধ্যে, ঠিক আছে। একটা বিষয় নিয়ে কি আমরা মূলত একটা বিষয় নিয়ে এইভাবে আলোচনা করি, তার মূল বিষয় কি, তার প্রয়োজন কি, হ্যাঁ, তার কিভাবে তাকে প্রস্তুত হয় বা তাকে প্রস্তুত করা হয়, এই বিষয়গুলো নিয়ে আর কি। এটা হচ্ছে বিষয়ের উপর নির্ভর করবে তুমি কি লিখবা, ঠিক আছে, কিভাবে লিখবা। তার মধ্যে 3টা ভাগ আছে, এই ভাগগুলো করে দেওয়া হয়েছে এখানে তোমাদের সুবিধার জন্য। এবার ব্যবহারিক অংশতে কি থাকবে দেখো, বন্ধু খাতা প্রদর্শন, যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্রাঙ্কন করে অথবা দেশাত্মবোধক গান অথবা নাচ অথবা মুক্তিযুদ্ধের উপরে লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি করে, ঠিক আছে। বন্ধু খাতা নির্ভর এগুলোর জন্য থাকবে 15, এটার জন্য থাকবে 20। এভাবে আসলে তোমাদের মানবন্টনগুলো করা হয়েছে। বন্ধু খাতা প্রদর্শন কিভাবে করতে হবে সেটাও এখানে আছে, তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নিও। তারপর এখানে আছে দেখো ব্যবহারিক কাজ মূল্যায়নের করণীয় রুব্রিক্স, এটাও তোমরা এখানে আছে, তোমরা পড়ে নিতে পারো খুব ইজিলি। কীভাবে কীভাবে বিষয় মানে যে বিষয়গুলো তোমাদের উত্তরের মধ্যে থাকতে হবে এই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে, নাম্বারও দেওয়া আছে। এই বিষয় উল্লেখ করতে পারলে তোমরা কি কত নাম্বার পাবা। তারপর মন্তব্য আছে, পরিপ্রেক্ষিতের সঙ্গেও একটি সম্পৃক্ত, আকার ও আকৃতির সঙ্গেও এটি সম্পৃক্ত। এই যে মন্তব্যগুলো এগুলোর উপর নির্ভর করে তোমাদের নাম্বারগুলো করা হবে, তোমরা একটু নিজ দায়িত্বে এগুলো পড়ে নেবে। আর এগুলো দিয়ে আমরা তোমাদেরকে প্রশ্ন কীভাবে উত্তর লিখতে হবে সেগুলো আমরা অন্য ভিডিওতে বুঝিয়ে দিব। আপাতত আমরা তোমাদেরকে ক্যাটাগরিটা বুঝিয়ে দিলাম। তো এই ছিল আমাদের শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।